Welcome to our channel Touhid Electronics. আজকের ভিডিওতে প্রথমে আমাদের প্রতিষ্ঠান তৌহিদ ইলেকট্রনিক্সের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে তৌহিদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সমস্ত ক্রেতা বন্ধু ও আমাদের চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে জানাই আন্তরিক ভালোবাসা ও আগাম দীপাবলির শুভেচ্ছা। আসুন আমাদের দর্শকবৃন্দকে আমাদের প্রতিষ্ঠান তৌহিদ ইলেকট্রনিক্সের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের প্রতিষ্ঠান তৌহিদ ইলেকট্রনিক্সের ঠিকানা হলো দিল্লি রোড, জোড়া hotel, Gumodanga, Mollaber, Dankuni, Hooghly, pin number 712250, West Bengal, India. Touhid Electronics একটি ইলেকট্রনিক্স ও Electrical রিটেল ও হোলসেল পয়েন্ট। বিগত 2 বৎসর ধরে আপনারা আমাদের পাশে থেকেছেন। আশা করি আগামী দিনেও এইভাবে আপনাদের পাশে পাব। আগামী ইংরাজি 19শে সেপ্টেম্বর 2025 তারিখ প্রতিষ্ঠানটির দ্বিতীয় বর্ষ পূর্তি উদযাপন হবে। আমাদের সমস্ত ক্রেতা ও দর্শকবৃন্দকে জানাই সবান্ধবে সাদর আমন্ত্রণ। তৌহিদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দ্বিতীয় বর্ষ পূর্তি ও দীপাবলি উপলক্ষে আগামী 19/10/2025 তারিখ থেকে 5 দিনের বিশাল অফারের ব্যবস্থা করা হয়েছে। এই অফারে থাকছে দুটি 9 ওয়াট এলইডি ল্যাম্প 99 টাকা এবং একটি 9 ওয়াট এলইডি ল্যাম্প সম্পূর্ণ ফ্রি, ল্যাম্পের গ্যারান্টি 1 বছর। একটি 20 ওয়াট ফিলিপস এলইডি টিউব কিনলে পাচ্ছেন একটি 9 ওয়াট এলইডি ল্যাম্প ফ্রি মাত্র 140 টাকাতে। একটি 12 watt Philips AC DC charging lamp এর সঙ্গে একটি 9 ওয়াট এলইডি ল্যাম্প ফ্রি মাত্র 299 টাকাতে। দুটি 20 ওয়াট ম্যাজিক এলইডি টিউব, সেটাও মাত্র 199 টাকা এবং সঙ্গে থাকছে একটি 9 watt LED lamp free. 55% discount, 1.5 kilowatt Bajaj water heater. এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থাকছে ডিসকাউন্ট এবং নির্দিষ্ট অ্যামাউন্টের উপর কেনাকাটা বা বুকিং করলে থাকবে আকর্ষণীয় উপহার। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।